নমস্কার, আমি হোমমেড ডিলাইটসের চন্দ্রা ঘোষ। আজকে আমি উত্তর কলকাতার একটা শীতকালে কচুরি সবার ভালো লাগে খেতে, কড়াইশুটির কচুরি আমরা বাঙালিদের বাড়িতে হবেই, কিন্তু আমি আজকে ফিশ কচুরি করছি। নর্মাল বাড়িতে যে মাছ থাকে, ভেটকি হতে পারে, রুই হতে পারে, কাতলা হতে পারে, আমি 4-5 পিস পেটে নিয়ে নিয়েছি, নিয়ে আপনাদের করে দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। আর একটা কথা, আমরা যখন ছোট্ট ছিলাম তখন তো আর বলেছি আগে চ্যানেলে যে আমাদের এত তো দোকান ছিল না যে সবসময় ভালো ভালো খাবার, সব বাড়িতেই মায়েরা তৈরি করতো, মা কাকিমারা। আর শীতকাল এলে কচুরি প্রায়ই রোববার ছুটির দিন মানেই কচুরি হবে, সে স্টাফিংটা যাই দিয়েই হোক না কেন। তা আসুন এবার একটু দেখি কিভাবে করছি। আমি প্রথমে 5 পিস রুই মাছ এর জন্য দেখুন এই ছোট্ট কলা সর্ষের তেল দিলাম, সাদা তেলও এখানে দেওয়া যায়। ঠিক যে পুরটা আমি করব তার জন্য ছোট 2 পলা মানে 1 টেবিল চামচ তেল দিলাম, তার সঙ্গে আমি একটু ঘি দেব। এটা একদম বিশুদ্ধ গাওয়া ঘি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। দেখুন আমি রুই মাছের পেটি নিয়ে নিয়েছি 5-6টা। এবার 5 মিনিট আমি লেবু নুন দিয়ে মেখে রেখেছিলাম, একটু দেখুন সেদ্ধ করে রেখেছি। এবার কাঁটাটা ছাড়িয়ে নেব। যেহেতু পেটিতে কাঁটাটা বড় বড় থাকে তাই ছাড়াতে কোনো অসুবিধে হবে না কারো। এই দেখুন আর একটা মাছ দেখাই। শীতকালে মাছ অনেকটাই ফ্রেশ থাকে, তাতে কচুরি ভালো হবে। আর মাছের হতে পারে, কাতলা মাছের হতে পারে, ভেটকি মাছের হতে পারে। আমার ঘরে থাকা রুই মাছ দিয়ে আমি করছি। দেখুন দেখুন এইভাবে আমি সম্পূর্ণ মাছটা এই যে কাটা ছাড়া ছাড়িয়ে নিচ্ছি। আমি মাছটার কাটা ছাড়িয়ে নিয়ে কিমার মতো করেছি। তো আমার মাছটা যেহেতু আমি একটু লেবু আর নুন দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, আর খুব কম জলে অল্প সেদ্ধ করতে হবে, বেশি জলে বেশি সেদ্ধ করলে আর ভালো হবে না, তাই কোনো গন্ধ লাগবে না, খেতে খুবই ভালো লাগবে পুরটা। এবার আসুন একটু দেখে নিন কিভাবে করি। এবার পুরটা আগে বানিয়ে নেব। দেখুন কি করে করি। দুটো বড় পেঁয়াজ খুব কুচো কুচো করে, আর 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর আমি 1 চামচ বড় করে ঘি দিয়েছি, তাতে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা হালকা লাল রং এলে তখন আমি রসুন, আদা লঙ্কা একটু বাটা দেব। পেঁয়াজটা হালকা লাল রং ধরেছে, তখন আমি দিলাম হচ্ছে দেখুন ছোট চামচের 1 চামচে রসুন বাটা আর ছোট চামচের 1 চামচে আদা বাটা। রসুন আর আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এই মাছের এটা দিয়ে দেবো। আর কি কি দিচ্ছি সেটা লক্ষ্য করুন। দেখুন এই মাছের কিমাটা দিয়ে দিলাম। মাছটা যখন অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তাই দেখুন মশলাটার জন্য এইটুকু নুন দিয়ে দিলাম, সিকি চামচে নুন। আর যেটা গুরুত্বপূর্ণ, একটু গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু ঘি দিয়ে পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়েছে, খুবই সুন্দর গন্ধ ছাড়ছে। আর কি কি দিই সেটা একটু দেখে নিন। দেখুন কিমাটা প্রায় হয়ে এসছে, পুরটা। একটুখানি চিনি দেব, ঝালটা ব্যালেন্স করবে। আর যেটা আমি লাস্টে দেব সেটা হলো বাড়ির তৈরি ভাজা জিরের গুঁড়ো দেব। ভাজা জিরের গুঁড়ো 1 চামচে দিয়ে দিলাম। আর আমি 1 চামচে ছাতু দেব। বিস্কুটের গুঁড়ো একটুখানি ছড়িয়ে দিলে খুব ভালো বাঁধনটা হয়। তা আজকে আমি বিস্কুটের গুঁড়ো নেই, তাই 1 চামচে ছাতু ওপরে ছড়িয়ে দেবো। দিয়ে এবার এটা কিমাটা বন্ধ করে দেবো, ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমরা ময়দাটা মেখে নেব। দেখুন আমি 250 ময়দা নিলাম, তার মধ্যে ময়ান দিচ্ছি। ময়দাটাও খুব খুব সুন্দর করে মাখাটা জরুরি। এইবার এই ময়দাতে আমি কি দিলাম, এর চেয়ে একটু কম চিনি দিয়ে দিলাম। আর এই যে তেল, বড় 1 টেবিল চামচ আমি তেল দিলাম, kachori হবে বলে। দেখুন এবার নুন দিয়ে দেবো একটু। 250 ময়দার জন্য আমি এর হাফ চামচেরও কম চিনি দিলাম। এবার দেখুন ময়মটা ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ চামচেরও কম নুন, এই যে এরকম মুঠো হলে তবে জানবেন যে ময়ানটা ভালো হয়েছে। আর সিকি চামচে চিনি আর বড় 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে ময়ান দিলাম। আর আমি হাফ চামচে ঘি দেব, তাতে গন্ধটা খুবই ভালো হবে। এইবার যেহেতু এখন শীতকাল, তাই খুব কুসুম কুসুম জল, একটু গরম লাগছে না হাতে, সেরকম জল দিয়ে আমি ময়দাটা মেখে নেবো। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, বেশি হয়ে গেলে ভালো হবে না। দেখুন মাখছি।
ময়দাটা আমার মাখা হয়ে গেল। এখন আমি এটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। হাতে একটু হাতের চেটোতে অল্প তেল নিয়ে ময়দাটায় মেখে রেস্টে রেখে দেবো। তাতে ময়দার ভেতরে যেমন জল ঢুকবে তেমন তেলটা নরম করে দেবে। দেখুন, এখন 10 মিনিট চাপা রইল। এবার আমি কচুরিগুলো করে নেব। আমি একটু বড় লেচি রেখেছি আজকে, আপনাদের ইচ্ছে মতো ছোটও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার কিভাবে করি দেখুন। এই লেচিটা হাতের তালুতে একটু বাটি আকারে করে নেব। তলাটা একটু মোটা রাখতে হবে আর ধারগুলো একটু পাতলা করে নেব। নিয়ে একটা বাটির মতো করে এই মাছের পুরটা দিয়ে দিলাম। এবার যাতে না বেরোয় তার জন্য মুখগুলো ভালো করে বন্ধ করে দেবো। আর একটা করি, ভেতরটা এই জায়গাটা একটু ভারী রাখলে ভালো হবে। এবার একটু বেশি করেই মাছের কিমা ঢুকিয়ে দিচ্ছি ভেতরে। এখন শীতকালে ধনেপাতাও খুব ভালো লাগে, যারা ভালোবাসেন ওপরে ধনেপাতা কুচো দিলেও খুব ভালো হয়। আমি আজকে আর দিনই জিরে গুঁড়ো দিয়ে গরম মশলা দিয়ে করে দিয়েছি। দেখুন, এবার একটু হাত দিয়ে স্প্রেড করে দিই, ভেতরের পুরটা ছড়িয়ে যাবে। তারপর বেলে নেব। আলতো হাতে প্রেশার দিয়ে বেলব। আমি একটু বড় করেছি, আপনারা নিজেদের ইচ্ছে মতো করবেন।
দেখুন ভেতরে পুরটা দেখা যাচ্ছে। এবার আমি ভেজে নেব। দেখুন, আবার একখানা kachori ছেড়ে দিলাম। দেখেছেন কি সুন্দর ফুলকো kachori, মাছের কচুরি। আমাদের ছোটবেলায় উত্তর কলকাতায় এগুলো সব দোকানে, ভালো ভালো দোকানে পাওয়াও যেত। আর বাঙালিরা খেতে খুবই ভালোবাসে, গল্প করতেও ভালোবাসে, খেতেও ভালোবাসে। দেখুন, আমি একটু বড় বড় করেছি আজকে, আপনারা ইচ্ছে হলে এর থেকে ছোট সাইজও করতে পারবেন। আবার ছেড়ে দিলাম। প্রত্যেকটা kachori মনের মতো ফুলে উঠেছে। কেন? ময়দা মাখাও ঠিক আছে, ভেতরের পুরটাও ঠিকঠাক আছে। দেখুন, আজকে ফিশ কচুরির সঙ্গে আমি এই নতুন আলু তার দম বানাচ্ছি কড়াইশুঁটি দিয়ে। শুকনো শুকনো করে পেঁয়াজ আলুটাকে দুটো সিটি দিয়ে নিয়েছি নুন দিয়ে, দেখাচ্ছি আমি, এই দেখুন। আর খুব ছোট ছোট করে দুটো পেঁয়াজ ছোট এর সঙ্গে ভেজে নিলাম। নিয়ে এবার কি দিই দেখুন, পেঁয়াজটা যখন লাল হয়ে গেল, আলুও লাল হয়ে গেছে, তখন আমি দিলাম এক চামচে রসুন বাটা আর আদার সঙ্গে 4টে লঙ্কা পেস্ট আছে বড় করে এক চামচে আদা বাটা, 1.5 চামচেই দিলাম। একটা বড় চামচের রসুন বাটা দিলাম, আদা লঙ্কা বাটা দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। মশলা যাতে না পুড়ে যায় একটুখানি জল দিয়ে দিলাম। এই সময় কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার আমি কমানো ছিল হাই করে দিলাম। যেহেতু নতুন আলু একটু শক্ত হয় তাই একসঙ্গে মশলার সঙ্গে আমি কষতে থাকছি, দেখুন কী করে। আর দেব হচ্ছে ছোট এক চামচে নুন। আদার সঙ্গে লঙ্কা বাটা আছে, লাল লঙ্কা হাফ চামচে দিয়ে দিচ্ছি, এক চামচ নুন। একটু পেঁয়াজ রসুনেতে খুব একটা গরম মশলা দিই না, একটু দিয়ে দিলাম হাফ চামচে। এবার আমি ঘড়ি ধরে 10 মিনিট কমিয়ে বাড়িয়ে কষে নেব। আলুর দমটা যখন পুরো কষা হয়ে যাবে তখন আমি আজকে টমেটোর বদলে এক চামচে সস দেব। এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। যেহেতু নতুন আলু সেহেতু একটু সস দিলে খেতে ভালো লাগবে। দেখুন প্রায় হয়ে এসছে, আর 2 মিনিট কষবো, কষে অল্প জল দিয়ে চাপা দিয়ে দেবো।
তেল ছাড়তে শুরু করছে, আর একটু রেখে একটু চিনি দেবো, সিকি চামচি চিনি দেবো। আমাদের বাঙালিদের সান্ধ্য আড্ডায় যখন আমরা ছোট ছিলাম, বাবা কাকাদের সঙ্গে দেখা করতে আসতো, আর মায়েরা এইসব রাত্রিকালীন খাবার বানাতেন। আর শীতকালে কড়াইশুঁটির কচুরি হোক, মাছের কচুরি হোক, আমাদের খুব আনন্দ হতো। আজকে আমি নিজে যখন করছি তখন সেই কথা বারবার মনে পড়ছে। আপনাদেরও যদি ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে, উত্তর কলকাতার যারা বাসিন্দা জানেন যে ফিশ কচুরি কত বিখ্যাত ছিল সব। এই আলুর দম আর কচুরি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম।